প্রিয় মৎস্যচাষী খামারি ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে পাকাল মাছের পোনা দেখাবো। এগুলো প্রথম গ্রেডের মাছ, ফার্স্ট গ্রেডের মাছ। এখান থেকে আমি খিস মাছটা বেশ বের করে এগুলো দুই ইঞ্চি সাইজের পোনা আপনাদেরকে ভিডিওতে দেখানো হচ্ছে। এই মাছগুলো ডেলিভারি করব। তো খামারি ভাইয়েরা, পাকাল মাছ এমন কি কেউ বলে তারা বাইম মাছের পোনা, কেউ বলে পাকাল মাছের পোনা। তো এগুলো অরিজিনাল পাকাল মাছের পোনা। তো সারা বাংলাদেশে আমরা পাকাল মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই মাছগুলো মিশ্র চাষে অনেক ভালো হয়, এমনকি একক চাষে ভালো হয়। একুর এই মাছগুলো যে কোনো পরিবেশে এমনকি যে কোনো জলাশয়ে এই মাছগুলো চাষ করা সম্ভব। তো খামারি ভাইয়েরা, এই মাছগুলো হচ্ছে তারা বাইম মাছের পোনা, দু হাজার চব্বিশ সালের তারা বাইম মাছের পোনা। তো আমরা অলরেডি আমাদের এখান থেকে পোনা সেল করতেছি, এমনকি বিক্রি করা শুরু হয়ে গেছে, বিক্রি করতেছি। অ্যাভেলেবেল আমাদের এখানে পোনা রয়েছে। দাম দর আলোচনা সাপেক্ষে শতক প্রতি এই মাছগুলো পাঁচশো থেকে ছয়শো পিস, এমনকি মিশ্র ক্ষেত্রে চারশো করে দেওয়া যাবে। তো অরিজিনাল পাকাল মাছের পোনা। তো আপনারা দেখেন সুস্থ পোনা, আমি কথা কাজে মিল রেখে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হচ্ছে এই মাছের পোনাগুলো। তো কোনো খামারি ভাইয়েরা যদি কোনো কার্প জাতীয় মাছের সাথে মাছগুলো চাষ করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, এমনকি কথা কাজে মিল পাবেন। এমনকি উপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো আপনারা ক্রয় করতে পারবেন। দেখেন পাকাল মাছের পোনা দুই ইঞ্চি সাইজ, নতুন গ্রেডের পোনা, ফার্স্ট গ্রেডের মাছ। এগুলো মাছ কোনো মর্টালিটি নাই, এগুলো মৃত্যুর সংখ্যা, মৃত্যুর হার খুবই কম। তো এই মাছগুলো আমাদের ময়মনসিংহ থেকে আপনারা পাবেন, অন্য কোনো জায়গায় মাছগুলো চাষ হয় না। আমরা ময়মনসিংহ থেকে এই মাছের পোনাগুলো সেল করতেছি। প্রিয় মৎস্যচাষী খামারি ভাইয়া বন্ধুরা।